দর্শক, আমাদের রক্ত জমাট বাঁধার জন্য তেরোটি উপাদানের প্রয়োজন হয়। তার মধ্যে থেকে একটি উপাদানের অভাব হলে এই এদের মতো হিমোফিলিয়া এ বলে নামক একটা রোগ হয়। সেই উপাদানটা হলো আট নম্বর উপাদান। আট নম্বর উপাদানটা এদের শরীরে স্বাভাবিকভাবে তৈরি হয় না বলে কিন্তু আজকে এরা হিমোফিলিয়া রোগে ভুগছে। আর এদের সমস্যা কি বলুন তো? বাবু, তোমার কি হয়েছে?
পা ফুলে গেছে।
পাটা ফুলে গেছে। আচ্ছা, তোমার
মাঝে মাঝে পেট ব্যথা।
মাঝে মাঝে পেট ব্যথা করে। আচ্ছা, তোমার কি হয়েছে?
আমার হাঁটু ফুলে গেছে।
হাঁটু ফুলে গেছে। তোমার পায়ে ব্যথা আর পিঠে ব্যথা, তাই তো?
আমার পা ব্যথা আর আর হাতে।
আর হাতেও ব্যথা। আচ্ছা, এগুলো সবই কিন্তু ব্লিডিং এর জন্য হয়েছে। তোমার কি হয়েছে? এই হাতটা ফুলে গেছে এবং ব্যথা হচ্ছে, তাই তো? আচ্ছা, আপনার কি হয়েছে? আপনার হাতটা হাতটা মুষ্টিবদ্ধ করতে পারছেন না, ব্লিডিং হয়েছিল। তো বন্ধুরা, এদের সমস্যাই হচ্ছে কি, এদের যে কোনো স্থানে আপনি টাচ করবেন, যে কোনো স্থানে প্রেসার দিবেন, সেখান থেকে রক্তক্ষরণ হবে এবং রক্তক্ষরণ বন্ধ হবে না। তো সেই জন্যই এদের যে ট্রিটমেন্ট প্রোটোকল সেটা কিন্তু অন্যান্য মানুষের থেকে একটু ভিন্ন। এদের ট্রিটমেন্ট করার জন্য দিতে হয় একটি বিশেষ ফ্যাক্টর, তার নাম হচ্ছে অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর এইট। আর এই ফ্যাক্টর দেওয়ার নিয়ম কানুনও একটু আলাদা, কেননা যেখানেই আমরা এদেরকে স্পর্শ করবো সেখান থেকেই কিন্তু একটা ব্লিডিং হওয়ার টেন্ডেন্সি বেশি থাকে। সেই জন্য এদের ইনজেকশন প্রসিডিওর কি হবে, এদেরকে অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর ইনফিউশন কিভাবে দিতে হবে, সেটাই আমরা এই ভিডিওতে পরপর ধাপে ধাপে দেখাবো। আমাদের সিস্টার আমাদেরকে এখানে হেল্প করবে।
এই দেখুন, উনি রেডি হচ্ছেন। উনি একেবারে WHO এর গাইডলাইন মেনে হ্যান্ড ওয়াশ করছেন। পরের ভিডিওতে দেখতে পাবেন যে হিমোফিলিকদের কিভাবে ফ্যাক্টর ইনফিউশন করা হয়, প্রত্যেকটি ধাপ। Thank you.